তাদেরকে পুনর্বাসনের জন্য এবং সহযোগিতা করবেন। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব বাদশা সাহেব, আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির রিক্সা ভ্যান অটো চালক দলের বিপ্লবী সভাপতি, বিপ্লবী আহ্বায়ক জনাব জসিম সাহেব, আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ রিক্সা ভ্যান অটো চালক দলের সদস্য সচিব জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা বিভিন্ন জেলা থেকে আগত আগত আহ্বায়ক ও সদস্য সচিবগণ, আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানার ওয়া বিভিন্ন থানার নেতৃবৃন্দ। সকলকে জানাই আমার কামরাঙ্গীরচর থানার পক্ষ থেকে, লাল রিক্সা চালক অটো দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই, আপনারা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ। আমরা বিগত স্বৈরাচার আমলে বিগত পনেরো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ জেল জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে আজকে আমরা এই সরকারকে হটাতে পারছি। আর সেজন্য সকলের কাছে আমরা সকলেই কৃতজ্ঞ। কারণ আমাদের এই তারেক রহমান সাহেব রিক্সা ভ্যান অটো চালক দলটা যে উপহার দিচ্ছে আমাদের রিক্সা ভ্যান শ্রমিকদের, গরিবদেরকে, সেজন্য আমরা সকলে রিক্সা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে সকলে আমরা তারেক রহমানের সাহেবের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমরা বক্তব্য দিতে আসছি, বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়াতে আমরা খুবই আনন্দিত। কারণ রিক্সা ভ্যান অটো চালক দল একটি গরিব সংগঠন, সেই সংগঠনকে উজ্জীবিত করার লক্ষ্যে আমাদেরকে তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আমাদের কেন্দ্রীয় কমিটির যে আমাদের আহ্বায়ক আছেন বীর মুক্তিযোদ্ধা বাদশা সাহেব, সে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক এবং জসিম সাহেবকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দলকে একটা উচ্চ সিঁড়িতে পৌঁছে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা সকলে এই দলকে উচ্চ সিঁড়িতে পৌঁছানোর জন্য সকলে আনন্দের সাথে সহযোদ্ধা হিসাবে, বন্ধু হিসাবে সকলে কাজ করবেন। আপনারা কাজ করবেন তো ইনশাল্লাহ। আপনারা সকলে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন। এই ঢাকা মহানগর দক্ষিণ থেকে এই আমাদের বিপ্লবী আহ্বায়ক জনাব জসিম সাহেবের নেতৃত্বে আমরা বিশাল একটা সংগঠন উপহার দেব ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রিক্সা ভ্যান অটো চালক দল একটা নতুন দল, কিন্তু তারেক রহমান সাহেব কিন্তু নতুন নয়। তারেক রহমান সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান। উনি নিজের দৃষ্টি আকর্ষণ করে এই রিক্সা ভ্যান অটো চালক দল দলকে আমাদের আপনাদের হাতে তুলে দিয়েছে। তাই আপনারা আপনারা কখনোই নিজেদেরকে দুর্বল ভাববেন না। আপনারা একজন তারেক রহমানের হাতের সৈনিক, আপনারা সেইভাবে লক্ষ্যে কাজ করে আপনারা এগিয়ে যাবেন। যদি কোনো ক্রমে রাজনৈতিক জীবনে দলমত নির্বিশেষে একজন অপরের ভাই, আমরা সকলে ভাই হিসাবে কাজ করে যাব। আমাদের যে নেতৃত্ব থাকবে সেই নেতৃত্বের মাধ্যমে আমরা যেমন কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারীবাগ এবং চকবাজার আমরা একত্রিত হয়ে বিগত এক বছর যাবৎ আমরা এই চারটা ভাই একত্রভাবে আন্দোলন করে যাচ্ছি, এই রিক্সা ভ্যান দল করে যাচ্ছি। আমি কামরাঙ্গীরচর থানার সাবেক যুবদলের দপ্তর সম্পাদক, সেই দপ্তর সম্পাদকের দায়িত্ব আমাকে আমানুল্লাহ আমান দিয়েছিল। আমানুল্লাহ আমান আমাকে পনেরো বছর, আমি সাড়ে তিন বছর জেল খাটছি, আমাকে আমান ভাই তিন লক্ষ টাকা দিয়ে জামিন করে বের করে আনছে। আমি সেই সৈনিক, আমি জানি যে রিক্সা ভ্যান অটো চালক দল কামরাঙ্গীরচরতে কিভাবে একটা নতুন সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যায়, একটি উপহার দেওয়া দিতে পারি আমি জসিম ভাইকে, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি সাহেব আফজাল সাহেব, ওনাকে আমি ধন্য ধন্যবাদ জানাই কামরাঙ্গীরচর থানার পক্ষ থেকে যে উনি যখনই আমি দেখি রিক্সা ভ্যান অটো চালক দলের ফেসবুকে ঢুকলে আমি দেখি রিক্সা ভ্যান অটো চালক দলের খুব দায়িত্বশীলভাবে সে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। সে নেতৃত্ব দিতে গিয়ে হয়তো আমাদের কিছু কুচক্রী মহল রিক্সা ভ্যানটা যেন অগ্রসর না হতে পারে সেজন্য পিছন থেকে আঁকড়ায় ধরতে চায়। আমরা সকলে যদি আমরা আফজাল সাহেব এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাইয়ের হাতকে শক্তিশালী করি, তাহলে আমরাও নিজেরা শক্তিশালী হব। তাই ভাই আমরা সকলে সবকিছু সকল কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে মিলেমিশে এই রিক্সা ভ্যান অটো চালক দল পক্ষ থেকে আমরা সকলকে সাধুবাদ জানাই। কামরাঙ্গীরচর থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের বিপ্লবী সংগ্রামী লালবাগ থানার আহ্বায়ক জনাব জুয়েল ভাইকে।